আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তালহা ভাই যখন অন্যের আইডিতে রিয়াকশন দেয়, দেখো তালহা ভাইয়ের কি অবস্থা হয়।
রিয়াকশন দিয়ে কি হবে? আইডিতে রিয়াকশন দিব। চলো এরে এরে আগে রিয়াকশন ভরে দিয়ে আসি, আমি রিয়াকশন ভরে দিয়ে আসি। ও মাই চুদিং পং, কত সুন্দর একটা আইডি গাইস, দেখতে পাচ্ছেন মেয়ে মানুষের মতো আমি এখন রিয়াকশন দেবো। আইডিতে সমস্ত গেমের জন্ম থেকে শুরু করে, মানে তার গেম খেলার জন্ম থেকে শুরু করে এখনো পর্যন্ত প্রত্যেকটা ইলিট পাস প্লাস বুইয়া পাস প্রত্যেকটা জিনিস নিয়ে আস, শুধুমাত্র রিসেন্ট যেটা শুরু হয়েছে এটা নিয়ে নি। আইডিতে লাইক চুয়াল্লিশ হাজার নয়শো একষট্টি, I D code two zero one three two six zero two six four zero four one nine, খুবই সুন্দর আইডি। হ্যাঁ হ্যাঁ চুতিয়া, হ্যাঁ কি চুতিয়া গেমার, হ্যাঁ এটা কেমনে, এটা কিভাবে সম্ভব ভাই?
তো এই জায়গায়।
এই ধরনের নাম দিয়ে আইডি টিকে রাখা কিভাবে সম্ভব? বিরাশি লেভেলের আইডি, আইডি নাম দিয়ে রাখছে চুতিয়া গেমার, এ কোন ধরনের কথা? ভাইয়ের চুলে আমি একটু পারফিউম মেরে দিলাম গাইস, যাতে তারে তার ব্রেনটা খুব সুন্দর করে হয়। এটা পারফিউম কেউ ভুলে ভাববেন না যে এটা পারফিউম, এটা মূলত হচ্ছে ব্রেন শক্তি বাড়ানোর জন্য এটা আমরা ইউজ করে থাকি। তো যাদের আসলে ব্রেন শক্তি কম তাদেরকে আমি এটা দিয়ে থাকি। তো ভাইয়ের আইডিতে ভাই টিকেই রাখছে এতদিন পর্যন্ত, আমি একটু তার চশমাটা ক্লিন করে দেবো এখন। ওকে, তো চশমা তার ক্লিন করে দিছি। দেখি আর কার কার আইডিতে আসলে কার চশমা ক্লিন করা দরকার। ভাই কোন ধরনের এই এই নাম দিয়ে আইডি টিকে রাখছে কেমন সম্ভব ভাই? চুদিন কম কিভাবে এটা আমি এখনো পর্যন্ত বুঝতেছি না। টিকটক চুতিয়া গেমার ফলো কার বসরি। ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই
ভাই থ্রেটও না, ডিরেক্ট কোর্স একেবারে, থ্রেট মেরেট করার সময় নাই, কোর্স করে।
ভাই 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 করি নাই কখনো প্রেম, তাই খেলি ফ্রি ফায়ার গেম। এক্সের নাম ছিল টিয়া, আমার আইডিতে রিয়াকশন না দিলে আপনার হবে না বিয়া। এই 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 বহুদিন পর মনে পড়ে গেল রে, কত বছর, চারটে বছর হয়ে গেছে সব ছেড়ে দিলাম। কিভাবে কিভাবে ছেড়ে দিলাম আমি, এটা কিভাবে সম্ভব? কয়েব এফ এফ সেভেন আসছে শুভ দিন, কয়েব ভাইকে ভোট দিন।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
দশ হাজার নয়শো পাঁচ লাইক আইডিতে,
अब अब तू गया बेटा, अब तू गया देख।
বাট আইডির লেভেল এক।
আবার আইডিতে বান্ডিল বুন্ডিল, এইসব বান্ডিল বুন্ডিল নিয়ে রেখেছে কি কেমনে কি? কায়েব এফ এফ সেভেন্টি ওয়ান। হ্যাঁ ভাই, আমার মনে হয় এই আইডিতে শুধু গেমই খেলে, সরি মানে টপ আপই করে, গেম খেলে না। ই মানে কোনো পাসও মেবি নিয়ে নাই, পাস মেবি না, পাসও নিয়ে নাই, জাস্ট হচ্ছে এই আইডিতে টপ আপই করেছে, বান্ডেল বান্ডেল নিয়েছে। তাহলে লাইক বাড়ছে কেমন? আচ্ছা লোকজন প্রোফাইল ভিজিট করে দিছে, এক গেম।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।